হিন্দুস্তান মে রহনা হো তো জয় শ্রীরাম कहना ही হোগা বলে অকট্য অত্যাচার ইমাম সাহেবকে। অভিযোগ, ভরা মসজিদে থানার সামনে ইমামকে মেরে মুখ ফাটালেও টু শব্দটুকু করেননি উপস্থিত পুলিশ আধিকারিক ও জনতা। জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ইমাম সাহেবকে রাস্তা দিয়ে হিড় হিড় করে ঘষটে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের রায়পুরে। নির্যাতিত মাওলানা আসগার আলী অন্যান্য দিনের মতোই মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিলেন। ওই মাদ্রাসায় তিনি দু বছর যাবৎ শিক্ষকতা করেছেন। জানুয়ারির চব্বিশ তারিখ বেশ কিছু স্থানীয় যুবক মাওলানাকে ঘর থেকে বেরিয়ে আসতে বলে। প্রত্যু উত্তরে আসগার আলী কারণ জিজ্ঞাসা করলে প্রায় শতাধিক উচ্ছৃঙ্খল যুবকরা বলে তাকে পুলিশ স্টেশনে যেতে হবে, কিন্তু তাদের সঙ্গে একজন পুলিশ অফিসারও ছিলেন না। সন্দেহ হতে মাওলানা বলেন তিনি তাদের সঙ্গে যাবেন না। মাওলানা আসগারের মুখে না শুনে বেজায় খেপে যায় তারা। লাঠি মেরে দরজা ভেঙে মাওলানার ঘরে ঢুকে পড়ে তারা। তারপরেই টেনে হিচড়ে একটি গাড়িতে তোলে তাকে। কিছুক্ষণের মধ্যে নিকটবর্তী পুলিশ স্টেশনের কাছে পৌঁছায় তারা। আসগার জানান, থানা দেখে মনে ভরসা পাই, মনে মনে বলি এবার ওরা আর যাই হোক আমাকে মারতে পারবে না। কিন্তু কিছুক্ষণ পর ভুল ভাঙে। মাওলানাকে গাড়ি থেকে বের করে বেধড়ক মারতে শুরু করে দুষ্কৃতীরা। কেউ জুতো, কেউ বেল্ট, কেউ কেউ লাঠি দিয়ে মারধর করে। তার চিৎকার শুনে পুলিশ কর্মীরা বেরিয়ে এলেও নির্বিকার ছিলেন। আমাকে মারতে মারতে ওরা চিৎকার করে বলে, বল জয় শ্রীরাম, ভারতে থাকতে গেলে তোকে জয় শ্রীরাম বলতেই হবে। কিছুক্ষণ পর আমাকে থানার ভিতরে নিয়ে আসে দুষ্কৃতীরা। আমি ভাবলাম এবার সব ঠিক হয়ে যাবে, তবে আমি ভুল ভেবেছিলাম। নিরাপত্তা দেওয়া তো দূরের কথা, উল্টে আমাকেই ওরা জেলে ভরে দিল। হিন্দুস্তান মে রহনা হো তো জয় শ্রীরাম कहना ही হোগা বলে অকট্য অত্যাচার ইমাম সাহেবকে। অভিযোগ, ভরা মসজিদে থানার সামনে ইমামকে মেরে মুখ ফাটালেও টু শব্দটুকু করেননি উপস্থিত পুলিশ আধিকারিক ও জনতা। জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ইমাম সাহেবকে রাস্তা দিয়ে হিড় হিড় করে ঘষটে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল নেট দুনিয়ায়। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড়ের রায়পুরে। নির্যাতিত মাওলানা আসগার আলী অন্যান্য দিনের মতোই মাদ্রাসা থেকে বাড়ি ফিরছিলেন। ওই মাদ্রাসায় তিনি দু বছর যাবৎ শিক্ষকতা করেছেন। জানুয়ারির চব্বিশ তারিখ বেশ কিছু স্থানীয় যুবক মাওলানাকে ঘর থেকে বেরিয়ে আসতে বলে। প্রত্যু উত্তরে আসগার আলী কারণ জিজ্ঞাসা করলে প্রায় শতাধিক উচ্ছৃঙ্খল যুবকরা বলে তাকে পুলিশ স্টেশনে যেতে হবে, কিন্তু তাদের সঙ্গে একজন পুলিশ অফিসারও ছিলেন না। সন্দেহ হতে মাওলানা বলেন তিনি তাদের সঙ্গে যাবেন না। মাওলানা আসগারের মুখে না শুনে বেজায় খেপে যায় তারা।
লাঠি মেরে দরজা ভেঙে মাওলানার ঘরে ঢুকে পড়ে তারা। তারপরেই টেনে হিচড়ে একটি গাড়িতে তোলে তাকে। কিছুক্ষণের মধ্যে নিকটবর্তী পুলিশ স্টেশনের কাছে পৌঁছায় তারা। আসগার জানান, থানা দেখে মনে ভরসা পাই, মনে মনে বলি এবার ওরা আর যাই হোক আমাকে মারতে পারবে না। কিন্তু কিছুক্ষণ পর ভুল ভাঙে। মাওলানাকে গাড়ি থেকে বের করে বেধড়ক মারতে শুরু করে দুষ্কৃতীরা। কেউ জুতো, কেউ বেল্ট, কেউ কেউ লাঠি দিয়ে মারধর করে। তার চিৎকার শুনে পুলিশ কর্মীরা বেরিয়ে এলেও নির্বিকার ছিলেন। আমাকে মারতে মারতে ওরা চিৎকার করে বলে, বল জয় শ্রীরাম, ভারতে থাকতে গেলে তোকে জয় শ্রীরাম বলতেই হবে। কিছুক্ষণ পর আমাকে থানার ভিতরে নিয়ে আসে দুষ্কৃতীরা। আমি ভাবলাম এবার সব ঠিক হয়ে যাবে, তবে আমি ভুল ভেবেছিলাম। নিরাপত্তা দেওয়া তো দূরের কথা, উল্টে আমাকেই ওরা জেলে ভরে দিল।